প্রিয় ছাত্রছাত্রী, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের কষে দেখি 1.2 4 9 নম্বর অঙ্কটা। তো আমরা কীভাবে করবো, এর আগে অঙ্কগুলো তোমরা দেখছো, করছো, বারবার প্র্যাকটিস করবে, কিন্তু দেখে দেখে প্র্যাকটিস করবে, তারপর না দেখে প্র্যাকটিস করবে। যাই হোক, দেখো এখানে আমরা কী করবো, এখানে প্রথমে আমরা এখানে একটা বা চিহ্ন দেবো। তো এই দুটোতে আমাদের কোনো সূত্র প্রয়োগ করা যায় না, সুতরাং এখানে আমাকে কী করতে হবে, আমাকে লসাগু করতে হবে, ঠিক আছে? তো এই দুটো লসাগু মানে পরপর লিখে যাওয়া, x - 3 আর হচ্ছে x + 5, তাই তো? তো তোমরা জানো লসাগু করার ক্ষেত্রে কী হয়, এই দেখো এই যে এখানকার যে হরটা দিয়ে এটাকে ভাগ দিতে হয়, তো তোমরা জানো, তো সেরকম করে ভাগ দেবো আমরা। তো ভাগ দেওয়া মানে যদি আমি তোমাদের এটাকে রাফ করে দেখাচ্ছি যে x - 3 আর নিচে আচ্ছা x + 5, এটাকে আমি ভাগ দেবো, কী দিয়ে ভাগ দেবো আমি x - 3, x - 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে এটা কাটা গেল আমাদের, বাকি থাকলো x + 5, এই x + 5 দিয়ে উপরেরটার সঙ্গে গুণ করবো, তো 1 দিয়ে গুণ করলে এটা x + 5 হবে, তাই তো? আমি ব্র্যাকেটে রাখলাম, এই মাইনাস চিহ্নটা বসালাম, আবার এটা দিয়ে ভাগ দেবো আমি, তো আগের মতো করেই আবার লিখবো x - 3, হ্যাঁ x + 5, আর নিচে লিখবো আমি কী দিয়ে ভাগ দিচ্ছি আমি এখন x + 5 দিয়ে ভাগ দিচ্ছি, x + 5, এই যে হরটা, এই হরটা দিয়ে ভাগ দিচ্ছি, তো এই x + 5 আর x + 5 কাটা গেল, তারপর থাকলো x - 3, তো এখানে আবার উপরের সঙ্গে গুণ করলে হয়ে যাবে x - 3, কিন্তু এখানে ব্র্যাকেট দেবো কারণ হচ্ছে মাইনাস চিহ্ন আছে, নাহলে কিন্তু চিহ্ন গন্ডগোল হবে, হয়ে গেল। তো এবার কী করবো আমরা, এবার তোমরা জানো যে ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেট তুলে দিলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, তো আমি তাই লিখবো এখানে দেখো x + 5। এবার দেখো মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেটের সামনে, ব্র্যাকেট তুলে দিলে যা চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন, এটা যদি মনে রাখতে পারো তাহলে ভালো, আর যদি মনে হয় না ওইভাবে করবে না তোমরা, তাহলে চিহ্ন দিয়ে গুণ করে দেবে। এই যে মাইনাস, এখানে কিছু মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস 3 হয়ে গেল। নিচে গুণ করবো, গুণের ক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস দেখাই তোমাদের, আমি যেভাবে করি ন্যাচারালি, এই যে এই প্রথমে যে সংখ্যাটা থাকে বা অ্যালফাবেটটা থাকে এইটা দিয়ে আমি প্রথমে এইটাকে গুণ করবো। তো প্রথমে চিহ্ন, এখানে কিছু মানে প্লাস, এখানে কিছু মানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে কী হবে বলো তোমরা, প্লাস হবে, তারপর এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাই তো? তারপর কী হলো, পরের এই এক্স দিয়ে কাকে গুণ করবো, এই পরেরটাকে, তাই তো? তো এবার কী হলো, এখানে কিছু মানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 5x, তাই তো? এইবার এটা দিয়ে এটাকে করবো আমি, তাই না? মাইনাসে প্লাসে, এখানে মাইনাস চিহ্ন, এখানে কিছু মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস 3x। তারপরে পরের অংশটা দেখো তোমরা, এইখান থেকে এইটা গুণ করবো, তাই তো? এখানে মাইনাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন, মাইনাসে প্লাসে মাইনাস 3 5 15, তাই তো? এই গেল, এখানে সমান সমান পর যা আছে আমি তাই লিখলাম। আচ্ছা তারপরে দেখো এই এক্স আর এক্স, আচ্ছা কাটাকাটি যায়, কেটে দিলাম, এক্স প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে গেল, তাহলে থাকলো 5 আর 3 যোগ করলে উপরে হয়ে গেল আমার 8। এর নিচে দেখো এখানে এক্স স্কোয়ার, 5 এক্সের থেকে 3টা এক্স বিয়োগ করলে হবে আমাদের প্লাস 2x, কারণ 5 বড়, তাই তো? মাইনাস 15, তাই তো? সমান সমান 1/6। এবার আমরা কী করবো, বজ্রগুণ করবো, হয়তো কোনাকুনি গুণ এদিকে আবার এদিকে গুণ করবো, এটাকে বজ্রগুণ বলি আমরা। কী করবো তাহলে, এদিক থেকে গুণ করবো, গুণ করলে হবে x square plus 2x minus 15 আর এদিকে 6 8 48, তাই তো? এবার কী করবো আমরা, দেখো তোমরা এই যে এটাকে এবার এদিকে লিখলাম, হ্যাঁ, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম প্লাস 2x minus 15, আর এই সমান সমান দিক থেকে 48টা নিয়ে আসলে মাইনাস 48 হবে, কারণ প্লাস ছিল কিছু মানে প্লাস, এবার সমান সমান দিকে কেউ নাই মানে জিরো, কোনো কিছু নাই মানে জিরো। তাহলে এবার দেখো x square plus 2x, এই দুটা মাইনাস আছে প্লাস মানে যোগ করবো, তা 8 5 13 3, হাতে 1, 4 একে 5, 5 একে 6, কিন্তু বড় সংখ্যা চিহ্ন বসবে, বড় সংখ্যা চিহ্ন মাইনাস মাইনাস যোগ করলাম, অথচ বড় সংখ্যা চিহ্ন, তোমরা জানো এটা যোগ বিয়োগের সময় বড় সংখ্যা চিহ্ন বসে। ওকে, আচ্ছা দেখো এবার কি হলো, তাহলে এটা আমরা মিডিল টার্ম করবো, উৎপাদক বিশ্লেষণ করবো। এখানে আছে কিছু মানে 1, এখানে আছে 63, 1 আর 63 গুণ করলে কি হবে আমাদের 63 হবে, তাই তো? তো কি হবে এবার এই 63কে যদি আমি করি তাহলে 9 দিয়ে যদি করি 7 9 63, তাহলে এই যে দুটো সংখ্যা পেলাম, একটা 9 আর একটা 7, এই দুটো যোগ বিয়োগ করে আমি এই মাঝখানে এটা মেলাবো, তাই এটাকে বলা হয় মিডিল টার্ম ফ্যাক্টর। তো যাই হোক, তো এবার আমি যে পদ্ধতি সাধারণত করি তোমরা দেখো, এই যে সামনের সংখ্যাটা এই এক্স স্কোয়ার লিখবো আর এদিকে 63 লিখবো, তাই তো? এর পিছনের চিহ্নটা প্লাস আর এর সামনের চিহ্নটা মাইনাস লিখে দিলাম। এবার কি করি আমি, এইখানে যেহেতু এক্স আছে 2x আছে, সুতরাং এইখানকার বড় সংখ্যাটা, এখানকার বড় সংখ্যাটা কত 9, তাহলে 9x। তারপরে আমি কি করি, তারপরে করি এই যে এই চিহ্ন দুটাকে গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন বসাবো এখানে, তারপর ছোট সংখ্যাটা কত 7 বা 7, তাহলে এখানে 7x। ওকে হলো। এইবার কি করবো আমরা, এই যে এক্স স্কোয়ার, ও সরি এটাকে মুছে দিয়ে যাবে, দেখো তাহলে এইবার আমরা কমন নেবো, এটুকু থেকে কমন নেবো, আবার এটুকু থেকে কমন নেবো, তাই তো? এটুকু থেকে কমন নেবো। তো এখানে এক্স কমন যদি নেই, এক্স যদি কমন নেই, বাকি থাকলো আর একটা এক্স প্লাস এখান থেকে এক্স চলে গেছে, তাহলে 9 বা 9 মাইনাস এখান থেকে এক্স কম 7 কমন নেবো বা 7 কমন নেবো, তাহলে এটার মতোই হবে এক্স প্লাস 9 লিখি, তাহলে দেখো মিলে কিনা, আগে দেখো তোমরা, কারণ মিডিল টার্মের সময় মনে রাখতে হবে তোমাকে এই সামনে যে এইটা হবে এটার সঙ্গে এটা কিন্তু মিলবে, নাহলে কিন্তু অঙ্ক হবে না। দেখো এটাকে আমি যদি গুণ করি, এই যে মাইনাস এই যে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 7x মিলছে, আচ্ছা এই যে মাইনাস এই যে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 7 9 63 মিললো। তো এইভাবে মিলবে কিন্তু, একটা সঙ্গে একটা মিলবে, না মিললে কিন্তু বুঝতে হবে যে অঙ্ক ভুল হচ্ছে। তো এই যে x plus 9 x plus 9 এটা আমি কমন নেবো, x plus 9, বাকি কি থাকলো এখানে x minus 7 বা 7 সমান সমান 0। তো দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুযায়ী আমরা কি লাইনটা আমি আরেকবার লিখলাম, দেখো তোমরা। তো এখন হয় এটা একবার 0 হবে, নতুবা এটা একবার 0 হবে। তো x plus 9 সমান সমান 0, তাহলে x সমান সমান এই প্লাস 9টা দিয়ে গেলে মাইনাস 9, তাই তো? অথবা x minus 7 এও একবার 0 হবে। তো এক্স এই মাইনাস 7টা দিয়ে এসে গেলে প্লাস 7 হবে, কিছু না লিখলেই হবে। তো সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান সমাধান, তাহলে এক্স সমান সমান কী পেলাম, একটা মাইনাস 9 বা 9, একটা 7 বা 7, ঠিক আছে? তো এটাই উত্তর, ঠিক আছে? এভাবে করবে তোমরা সবাই। তো এবার আমরা চলে আসলাম 4-এর 10 নম্বর অঙ্ক। দেখো তোমরা এই অঙ্কটা তুলবে তোমরা খাতায়। দেখো এখানে এখন আমরা কী করবো, লসাগু করবো, এটাকে ভাঙাবো, 12 দুগুণ 24 আর উপরে 1 যোগ করলে 25, নিচে থাকলো 12। দেখো এখানে এক্স আর এক্স প্লাস ওয়ান, এটা আমাদের লসাগু হবে। তো এটাকে ভাগ দিলে কী হবে, আমি তোমাদেরকে আগেই বলছিলাম এক্স এক্স প্লাস ওয়ান, এটাকে ভাগ দেবো, ভাগ দেবো কি দিয়ে আমি এই হরটা দিয়ে, হরটা হচ্ছে আমার এক্স প্লাস ওয়ান, তাহলে এটা কেটে গেল, বাকি থাকলো এক্স, উপরে এক্সের সঙ্গে গুণ করলে দুটো এক্স মিলে গুণ করলে এক্স স্কোয়ার, এই প্লাস চিহ্ন আসলো। এবার আবার ওরকম করে ভাগ দেবো আমি এক্স প্লাস ওয়ান, এবার ভাগ দেবো এই হরটা দিয়ে, এই হরটা কত এক্স, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে পড়ে থাকলো এক্স প্লাস ওয়ানটার রেজাল্ট, এটা দিয়ে উপরে একটা সঙ্গে গুণ, তো দুইটা এক্স প্লাস ওয়ান মানে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাই তো? তাই এটাকে আমি ভাঙাবো এক্স স্কোয়ার, এর সূত্র A plus B whole square সূত্র, A square plus two A মানে এক্স, বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার, নিচেটা গুণ করে দেবো এক্স স্কোয়ার প্লাস এক্স, তারপর উপরে এদিকে 25 বাই 12, তাই তো? তো এবার আমি কী করবো, এখানে দেখো এক্স আর এক্স যোগ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে দুইটা এক্স স্কোয়ার, তাই তো? গুণ করে দিয়ে কি দুই এক্স, এক্স স্কোয়ার মানে এক, নিচে থাকলো আমার কি এক্স স্কোয়ার প্লাস এক্স, উপরে 25 12, তাই তো? এবার আমি বজ্রগুণন করবো। তো বজ্রগুণন করার ক্ষেত্রে খেয়াল রাখবে যেদিকে বড় হবে সেদিকে আগে গুণ করতে হবে, এদিকে গুণ করলে 25 এক্স স্কোয়ার হচ্ছে, আর এদিকে গুণ করলে 24 এক্স স্কোয়ার হচ্ছে, তো আমরা এদিকে গুণ করবো, বজ্রগুণনটা এদিক থেকে শুরু করবো, তাই তো? তো এখানে 25 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স, তাই তো? 25 দিয়ে এক্স স্কোয়ার 25 এক্স স্কোয়ার 25 এর সঙ্গে এক্স 25 এক্স হয়ে গেলো, এবার সমান সমান। এবার এদিকে 24 এক্স স্কোয়ার প্লাস 12 গুণা 24 এক্স, আর এদিকে 12কে 12, ওকে, তো হয়ে গেল। এরকম যখন হয়ে গেল এটা মুছে দিই। তো এবার আমরা কী করবো, দেখো এবার আমরা যোগ বিয়োগের জায়গায় যাবো, সাইড চেঞ্জ করে কী লিখবো, 25 এক্স স্কোয়ার এদিক থেকে নিয়ে আসবো, সমান সমান থেকে নিয়ে আসলাম মাইনাস 24 এক্স স্কোয়ার, প্লাস ছিল এদিকে মাইনাস হলো, তারপর লিখলাম দেখো প্লাস 25 এক্স আমার এদিকে আছে, এটা এদিক থেকে নিয়ে আসলাম প্লাস 24টাকে নিয়ে আসলাম, তাহলে মাইনাস 24 এক্স আর মাইনাস 12 সমান সমান এদিকে আমি আর কাউকে রাখলাম না, শূন্য। তো এটাকে যদি আমরা এইভাবে করি তাহলে এবার কী হলো, এই 25 থেকে 24 বিয়োগ করলে একটা এক্স স্কোয়ার, তাই না? আচ্ছা, এই 25 থেকে একটা এক্স বিয়োগ করলে 24 এক্স বিয়োগ করলে প্লাস এক্স আর হচ্ছে মাইনাস 12 সমান সমান শূন্য। তো তোমরা জানো 12, এটাকে মিডিল টার্ম করবো আমরা, উৎপাদক বিশ্লেষণ 3 4 12, একটা পাইলাম 4, একটা পাইলাম 3, 4 থেকে 3 বিয়োগ করলে 1 হবে, তাহলে মিডিল টার্ম আমার মিলবে। তো তোমরা জানো এক্স স্কোয়ার আর 12 আমি লিখি, তাই তো? তো এটার পেছনের চিহ্ন প্লাস আর এটার সামনের চিহ্ন মাইনাস, তো এর মধ্যে বড় সংখ্যা এটা 4, তাহলে এক্স আছে 4 এক্স। এবার কী করি আমি করি এই চিহ্ন দুটো গুণ, প্লাসে মাইনাসে কী হয়ে গেল মাইনাস, এবার ছোটো সংখ্যা 3, তার মানে 3 এক্স, দেখো মিলে গেল। 4 এক্স বা 4 এক্স থেকে 3 এক্স বিয়োগ করলে হবে একটা এক্স, বড় সংখ্যা চিহ্ন প্লাস প্লাস, তাই তো? এটা মুছে দিই, সুবিধা হবে। আচ্ছা, তো এবার কী হলো দেখো, আমরা এখন কমন নেবো, এটুক থেকে কমন আবার এটুক থেকে কমন, এখান থেকে এক্স কমন নিলে আর একটা এক্স পড়ে থাকলো, আর এক্স কমন নেওয়া হয়ে গেছে 4, তাই তো? এখান থেকে মাইনাস 3 যদি কমন নিই আমি তাহলে হবে এক্স প্লাস 4, তাই তো? কেন এক্স প্লাস 4 হলো বোঝাই এবার, কারণ এটার সঙ্গে এটা একই হবে। আচ্ছা, এইটার সঙ্গে এটা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস 3 এক্স মিললো, আবার এই যে মাইনাসে প্লাসে মাইনাস 3 4 12 মিললো। তো এইভাবেই করবো আমরা। তো এইটা এটা কমন নেবো, x plus 4 x plus 4 পড়ে থাকলো আমার এক্স মাইনাস 3 সমান সমান 0, তাই তো? তো দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুযায়ী, তো তোমরা জানো দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুযায়ী এটা একবার 0, এটা একবার 0। তো আমরা কী লিখবো, এখন হয় X + 4 সমান সমান 0, বা এক্স এদিকে ফোরটা বা চারটা প্লাস আছে এদিকে গেলে হয়ে যাবে বিপরীত চিহ্ন -4 বা 4, অথবা X - 3 সমান সমান 0, তাহলে লিখবো এক্স সমান সমান এই মাইনাস তিনটা দিয়ে গেলে প্লাস তিন হবে, প্লাস লিখতে হবে না। তো সুতরাং নির্ণয় সমাধান এক্স একটা হলো -4 পেলাম, একটা 3, এটাই উত্তর। তো এটা দেখে দেখে করবে, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, যাতে আমি আরও নতুন নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি। তো এটা বলে আজকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের অঙ্কে।